পিস সুপারি মাত্র অনলি এক টাকা ষাট পয়সা। যারা পাইকারি সুপারি কিনতে চান কম দামে ভালো ক্যাটাগরির সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে। এখানে লাখ লাখ পিস সুপারি রয়েছে। আমাদের প্রতিষ্ঠানের নাম এস এস মিলন ব্রাদার্স, আমি মিলন। আর যারা বাছাই করা একদম নাম্বার ওয়ান নিতে চান এই সুপারিটা নিতে পারবেন প্রতি পিস দুই টাকা, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা দেয় পুঁজি দিয়ে সুপারি ব্যবসা করে লাখ টাকা ইনকাম করা সম্ভব। আশা করি আপনারা সততা কমিটমেন্ট মিলে লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স, ঠিকানা ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যোগাযোগ করুন, কম রেটে সুপারি নিয়ে ব্যবসা করুন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহরগ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে, অথবা সরাসরি এসে আপনার মন মতন আপনার সুপারিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন বেস্ট ভালো ক্যাটাগরির সুপারি ব্যবসায়ীদের জন্য, ব্যবসায়ী লং টাইম সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজও অর্ডার করুন। কুরিয়ান সার্ভিস অথবা বাসে সারা বাংলাদেশের সুপারিগুলো দিয়ে থাকি। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। সততা কমিটমেন্ট মিলিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন।